কিরে রোহিত, শুনলাম তুই কোনো বাঙালি মেয়েকে বিয়ে করছিস? হ্যাঁ, তাতে কি হয়েছে? কেন মানে, জানিস না বাঙালিরা প্রচুর মাছ খায়? হ্যাঁ, তাতে কি হলো, যার যা ইচ্ছা তাই খাবে।
বেশিরভাগ লোকই রোহিত আর অনুপমার বিয়ের বিরুদ্ধে ছিল, কিন্তু রোহিতের মা বাঙালি ছিলেন বলে উনি খুব খুশি ছিলেন। হ্যাঁ বাবা, এটা তুই ভালো কাজই করলি। বৌমার সাথে বসে কমপক্ষে মাছ তো খেতে পাবো। আহা!
এ কি মা, আমি বিয়ে করতে যাচ্ছি আর তুমি খাবার নিয়ে বসে আছো।
খাবারই সবকিছু রে বাবা। তুই কোনোদিন ফিশ ফ্রাই খেয়ে দেখেছিস?
না মা, কি করে খাবো, তুমি তো কোনোদিন রান্নাই করোনি।
আমি বানাতে পারি না রে বাবা, যখন কলকাতায় ছিলাম অনেক খেতাম, কতদিন হয়ে গেল আর খাইনি। সুজাতার কলকাতার ফিশ ফ্রাইয়ের কথা খুবই মনে পড়ছিল। ওর ছেলে পড়াশোনা করতে কলকাতায় এসেছিল আর তখন থেকেই অনুপমার সাথে ওর প্রেম চলছিল। পড়াশোনা শেষ করে রোহিত দিল্লি চলে আসে আর সেখানেই ও চাকরি পেয়ে যায়। কিন্তু রোহিত অনুপমার থেকে দূরে থাকতে পারছিল না, তাই তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। সেজন্য রোহিত আর দেরি করলো না, সে অনুপমাকে বিয়ে করে নিয়ে দিল্লি চলে এলো। অনুপমা বাড়িতে আসাতে সুজাতা দেবী খুব খুশি হন। তোমাকে দেখে না বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। রান্না বান্না করতে পারো তো বৌমা? হ্যাঁ মা, আমি সব রান্না করতে পারি। তুমি কি খাবে বলো?
হ্যাঁ মা, বলো না, ওই দিন যেটা বলছিলে।
হ্যাঁ বৌমা, ফিশ ফ্রাই কি বানাতে পারো? শুধু এইটুকু ব্যাপার, আমি তো ফিশ ফ্রাই বানাতে এক্সপার্ট। এরপর অনুপমা ঝটপট করে তিনটে ফিশ ফ্রাই বানালো আর সবাইকে খেতে দিল। শাশুড়ি তো মুখে দিয়েই খুশি হয়ে গেল। আহা, এরকম ফিশ ফ্রাই তো আমি কলকাতায় খেয়েছিলাম। সত্যি বৌমা, তুমি ফিশ ফ্রাই বানাতে এক্সপার্ট।
হ্যাঁ অনুপমা, দারুণ হয়েছে। আর এটা তো আমি ভাতের সাথে খাবো।
এরপর থেকেই অনুপমা দুদিন পর পরই ফিশ ফ্রাই বানাতো। কিন্তু একদিন যখন রোহিত খুব চিন্তা নিয়ে কাজ থেকে বাড়ি ফিরল, কি হয়েছে গো, তুমি এত চিন্তা করছো কেন?
শুনলাম যে অফিসে নাকি লে অফ হবে।
লে অফ? এটা মানে কি গো?
এর মানে লোকেদের বরখাস্ত করবে, বাজেট কাট করবে।
আরে কিন্তু এটা তো করা অন্যায়।
এমনটাই হয়েছে গো, তুমি বুঝবে না।
আচ্ছা ঠিক আছে, তা তুমি নতুন চাকরি খুঁজবে।
এই বাজারে নতুন চাকরি, সবাই তো সেই লে অফই করছে।
এই কথা শুনে সুজাতা দেবীও ঘাবড়ে যান। রোহিত, তোর বাবা তো এখন বেঁচে নেই, তাই বাড়িতে একমাত্র তুই একা যে উপার্জন করিস। তোর যদি চাকরি না থাকে তাহলে সংসার চলবে কি করে? টাকা কোথা থেকে আসবে বাবা?
চিন্তা করো না মা, এখনো চাকরিটা যায়নি, যেতে পারে। আমি ট্রাই করব যাতে চাকরিটা না যায়।
কিন্তু রোহিতের চেষ্টা ব্যর্থ হলো আর পরের দিনই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো।
চাকরিটা নেই, চলে গেছে। জানি না এখন কি যে হবে।
ওই দিন বাড়িতে কোনো রান্না হলো না, আর সবারই খুব মন খারাপ ছিল, কারোরই খাবারের মন ছিল না। তিন চার দিন হয়ে গেল, রোহিত চেষ্টা করলো, কিন্তু কোথাও কোনো চাকরি পেল না। আমরা তো বরবাদ হয়ে গেলাম বৌমা, খুব কষ্ট করে তো ছেলেকে পড়াশুনো করিয়েছিলাম। রোহিতের বাবা মারা যাওয়ার পর খুব কষ্ট করে সংসার চলতো। ছেলেটা চাকরি পাওয়ার পর ভাবলাম এবার দিন ফিরবে, কিন্তু এ কি হলো? আপনি চিন্তা করবেন না মা, কোনো না কোনো ব্যবস্থা ঠিক হয়েই যাবে।
এখন কি হবে অনুপমা? চাকরি ছাড়া যে আমি আর অন্য কোনো কাজই করতে পারি না, এখন কি করবো আমি?
দেখো, চিন্তা করলে না কোনো সমস্যার সমাধান হয় না। আগে তোমরা নিজেদের মুড ঠিক করো, তারপর দেখবে কোনো না কোনো ব্যবস্থা ঠিকই হয়ে যাবে। দাঁড়াও, আমি ফিশ ফ্রাই নিয়ে আসছি, খেলেই দেখবে মন ভালো হয়ে যাবে। অনুপমা ফিশ ফ্রাই আর বাসন্তী পোলাও বানায়।
এই হলুদ রঙের ভাতটা কি করে বানিয়েছো গো? আরে নাম কি?
একে বাসন্তী পোলাও বলে, তুমি খেয়ে তো দেখো। রোহিত ফিশ ফ্রাইয়ের সাথে বাসন্তী পোলাও খেলে ওর মাথা ঘুরে যায়।
আরে বাহ, দারুণ কম্বিনেশন তো! মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওয়ের সাথে ক্রিসপি ফিশ ফ্রাই। আমার হিসেবে তো এই কম্বিনেশনটা এক প্লেট দুশো করে বিক্রি হবে, তার কম নয়।
আরে এটা তো আমি ভাবিনি, আমি তো অফিসের বাইরে এটা বিক্রি করতেই পারি।
মানে
মানে আমি ফিশ ফ্রাই আর বাসন্তী পোলাও বিক্রি করতে পারি, অফিসের বাইরে তো সবাই খেতে আসবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক আসবে। আরে তুমি বিশ্বাস করবে না, আমাদের অফিসের বাইরে একজন রাজমা চাবল বিক্রি করে, ওনার ইনকাম আমাদের স্যালারির চেয়ে বেশি। তুমি এটা শুরু করতে পারো।
পরের দিনই রোহিত তার সমস্ত সেভিংস দিয়ে একটা খাবারের ঠেলা কিনলো। পরের দিনই অনুপমা অফিসের বাইরে ঠেলা লাগিয়ে দিল, আসুন আসুন, ফিশ ফ্রাই আর বাসন্তী পোলাও খান। অফিসে যারা কাজ করতো, তারা খাবার জন্য বাইরে বেরোতো, তারা সবাই ঠেলার সামনে আসতে লাগলো।
ফিশ ফ্রাই আর বাসন্তী পোলাও, হুম, নতুন কিছু মনে হচ্ছে। এক প্লেট দিন তো।
উফ, দারুণ খেতে! রাজমার ছোলা খেতে খেতে না বোর হয়ে গেছি। কিছুদিনের মধ্যেই ঠেলায় ভিড় জমে যায়, কারণ আশেপাশে অনেক অফিস ছিল আর সবাই এসে ফিশ ফ্রাই আর বাসন্তী পোলাও খেত। আর এইভাবে অনুপমা মাসে প্রায় লাখখানেক টাকা রোজগার করত।
আরে বাহ অনুপমা, তুমি তো দেখছি আমার স্যালারির চেয়েও বেশি কামাচ্ছ। হুম, কাল থেকে আমিও আসবো।
রোহিত চাকরির চেষ্টা ছেড়ে দিল, আর সেও অনুপমার সাথে বাসন্তী পোলাও আর ফিশ ফ্রাই বিক্রি করতে শুরু করলো। ধীরে ধীরে ওদের উপার্জন বাড়তে লাগলে ওরা ওখানে একটা ধাবা খুললো, যার নাম ছিল গরিবের ফিশ ফ্রাই চাউল ধাবা। আর ওই ধাবায় অফিস কলিগ ছাড়াও আরো অনেক লোক গাড়ি নিয়ে এসে খাবার খেতে লাগলো। আর এইভাবেই ওরা সুখে শান্তিতে থাকতে লাগলো।